আমরা যখন কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তখন অবশ্যই আমরা কোম্পানিটির ROE-র ওপর নজর রাখি, কারণ ROE একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো কোম্পানির ভ্যালুয়েশন নির্ধারণের ক্ষেত্রে। সুতরাং
আপনি কি জানতে চান কোনো কোম্পানির ROE কত? আজ আমরা আলোচনা করব ROE বা রিটার্ন অন ইকুইটি নিয়ে। এটি কি, কিভাবে গণনা করবেন এবং কেন এটি গুরুত্বপূর্ণ। এবং আজ আমি একটা শেয়ার বাজারের লিস্টেড কোম্পানির উদাহরণ দিয়ে দেখাবো সেখান থেকে কিভাবে আপনারা ROE বার করবেন। চলুন দেখে নেওয়া যাক। ROE বা রিটার্ন অন ইকুইটি হলো একটি আর্থিক অনুপাত যা দেখায় কোম্পানি তার শেয়ার হোল্ডারদের বিনিয়োগ থেকে কত লাভ করছে। সহজ ভাষায় এটি বোঝায় বিনিয়োগের প্রতি কতটা টাকা লাভ করছে কোম্পানি। ROE-র ফর্মুলা হলো net income by average share holders equity into 100। উদাহরণস্বরূপ ধরুন একটি কোম্পানির net income 50 lakhs, share holders equity 200 lakhs, অতএব ROE 50 divided by 200 into 100, 25%। এর মানে হলো কোম্পানি প্রতি 100 টাকা শেয়ার হোল্ডারদের বিনিয়োগ থেকে 25 টাকা লাভ করেছে। এখন প্রশ্ন হলো নেট ইনকাম এবং অ্যাভারেজ শেয়ার হোল্ডার ইকুইটি আপনারা কোথা থেকে পাবেন? নেট ইনকাম আপনারা দেখতে পাবেন নেট ইনকাম স্টেটমেন্ট থেকে এবং অ্যাভারেজ শেয়ার হোল্ডার ইকুইটি এটা আপনারা দেখতে পাবেন ব্যালেন্স শিট থেকে।
এখানে আমি প্রথমে স্কিনার ওয়েবসাইটে এলাম। আপনারা অন্য কোনো ওয়েবসাইটে যেতে পারেন যেখান থেকে প্রফিট অ্যান্ড লস এবং ব্যালেন্স শিট দেখতে পাবেন। এবং যে কোনো একটি স্টক বেছে নিয়েছি। আমি এখানে ক্যাম্পাস অ্যাক্টিভার স্টকটি বেছেছি এবং এই ক্যাম্পাসের ROE আপনাদের সামনে বের করে দেখাবো। আমরা জানি ROE সমান net income by average equity multiplied by 100। Average share holder equity বার করতে গেলে আপনি যে বছরের অ্যাভারেজ শেয়ার হোল্ডার ইকুইটি বার করবেন সেই বছরের ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এবং ঠিক তার আগের বছরের ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভকে যোগ করবেন এবং যোগ করে 2 দিয়ে ভাগ করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অ্যাভারেজ শেয়ার হোল্ডার ইকুইটি 602। এইবার আপনি নেট ইনকাম পাবেন প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট থেকে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি মার্চ 2024-এর নেট প্রফিট 89। অতএব নেট ইনকামের জায়গায় আমরা 89 বসাবো। অতএব এখানে আমরা ROE পাচ্ছি 14.78%। ঠিক একই রকমভাবে আপনারা ক্যাম্পাসের আগের বছরের ROE-গুলো বার করতে পারবেন এবং এবছরের সাথে আগের বছরের ROE-র তুলনা করতে পারবেন, অথবা একই সেক্টরের অন্যান্য কোম্পানির ROE-র তুলনা করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।